বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ভাটিয়ারী লেক চট্টগ্রাম। তো আজকে আমরা দেখব ভাটিয়ারী লেক এর সৌন্দর্য এবং এই টোটাল ভিডিও ভাটিয়ারী লেক এবং Sunset point এবং golf club restaurant এবং গলফ club, এই সব ভিউ এবং আজকে আপনাদের সাথে তুলে ধরবো, share করব।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now.
তো থাকুন আমাদের সাথেই, দেখতে থাকুন।
I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, like we're dreaming even when we're not. You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. We can do nothing, do nothing at all. So what, if you're stupid then you know it's nothing wrong. You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
বন্ধুরা, আসলে রাস্তার দুই পাশের যে সৌন্দর্য, এটা আসলে ভাষায় বর্ণনা করে আপনাদেরকে বোঝানো যাবে না যে এত সুন্দর এই রাস্তার দুই ধার, দুই পাশ, হ্যাঁ, লেকের যে সৌন্দর্য, পাহাড়ের যে সৌন্দর্য এবং সবুজ গাছ এবং রাস্তার যে সৌন্দর্য, এটা ভাষায় এক কথা আপনাদের প্রকাশ করা যাবে না, এটা নিজের চোখে দেখতে হবে। এই যে বাম পাশে দেখুন ঘন জঙ্গলে আবৃত লেক, এ পাশেই বাম পাশেই লেক এবং ডান পাশে হলো এই চট্টগ্রাম ভাটিয়ারির এখানে একটা সানসেট পয়েন্ট আছে ডান পাশে, এবং একটু পরেই এখানে এই যে চট্টগ্রাম গলফ ক্লাব এখানে আছে। তো আমরা সবই শেয়ার করব আস্তে আস্তে, থাকুন আমাদের সাথে, দেখুন আমরা লেকের দিকে যাচ্ছি।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, like we're dreaming even when we're not. You and me got a whole lot of meaning.
এটা হলো আনন্দময় বোট রাইডে আমন্ত্রণ, ভাটিয়ারী লেক, Bangladesh মিলিটারি। এখানে মানে সবার জন্য উন্মুক্ত, তাই না?
জি স্যার।
যে কেউ আসতে পারে।
হ্যাঁ, টাকা দিতে হবে আর কি ওখানে। হ্যাঁ হ্যাঁ, টাকা দিতে হবে।
ওইখানে কি বোট রাইডিং এ টাকা দিতে হবে? ওইখানে কত টাকা করে ইয়া?
ওখানে মনে করেন 300 টাকা আছে, 250 টাকা আছে, ঘন্টা হিসাবে।
চলো আমরা একটু সামনের দিকে আসছি। ও, এটা বিভিন্ন টাইপের, মানে ঘন্টা অনুযায়ী, মানে ঘন্টা অনুযায়ী তুমি এইখানে যেরকম আছে ওরকম বোট নিতে পারবে, ঠিক আছে?
জি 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 স্যার।
ও নাইস ভিউ। আর একটু পরে আর একটু সুন্দর ভিউ হবে।
এদিকে
হ্যাঁ, এখন ওই যে রৌদ্রের উল্টো দিকে তো
এটা পুরোটা আপনি হলো যে ভ্রমণ করে আসতে পারবেন একদম ইয়েতে করে।
এই নদীতে নৌকা নিয়ে, মানে ওইখান থেকে নৌকা ভাড়া নিবে, এইখান থেকে সোজা যাবে।
হ্যাঁ, এই লেকটা, হ্যাঁ, ও একদম ঘুরে চালায় চালায় আসতে পারবে।
ও মানে আবার ঘুরে আসতে পারবো।
হ্যাঁ,
তাহলে তো আমাদেরও যাওয়া উচিত ঘন্টা ব্যাপী নিয়ে।
যাবেন স্যার? আসসালামু আলাইকুম।
দাঁড়াও। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই যে আমি আর নওশাদ আমি আর তুমি এই যে আজকে এখান কি কোথায় আছি
আসসালামু আলাইকুম স্যার। আমরা আসছি হচ্ছে ভাটিয়ারী লেক দেখতে।
আজ?
ভাটিয়ারির যে এখানে গলফ ক্লাব, ক্যাফে 24, তারপর ভাটিয়ারী লেক, ক্যাফে 24 হচ্ছে এদিকে, আরো সামনে।
হ্যাঁ, ক্যাফে 24টা কোন দিকে? এইদিকে। আচ্ছা, আগে আগে আমরা এখানে কোথায় আছি? এটা কি বোট ক্লাব?
এটা হচ্ছে বোট ক্লাব। জি, বোট ক্লাব।
আচ্ছা বন্ধুরা, আমরা এখন এই যে চিটাগং থেকে, চট্টগ্রাম শহর থেকে আধা ঘন্টা মাইক্রোতে করে এই যে ভাটিয়ারী লেকে আসছি। দেখো সুন্দর একটা লেক। আসার সময় অনেক সুন্দর যে রাস্তাঘাট, দুই পাশে পাহাড়, এই যে পাহাড় এবং লেক, এই দুইটার কম্বিনেশনে খুবই সুন্দর একটা জায়গা। তো আপনারা এখানে আসতে পারেন। এই যে এখানে এসে আপনারা এনজয় করতে পারেন। এই যে এখানে দেখেন যে বোট আছে, এই যে দুই ধরনের বোট, এই একটা ইঞ্জিন চালিত আর একটা এই ম্যানুয়াল। তা আপনারা এটা ভাড়া নিতে পারেন, ভাড়া নিয়ে আপনারা এই পুরো লেক ঘুরে আসতে পারেন। তো এখানে কি কত ছিল?
এই যে এখানে সময়সূচি দেওয়া আছে এবং কোন বোটে কত ভাড়া। এই যে ইঞ্জিন বড় বোট 20 মিনিট 70 টাকা জন প্রতি, সর্বোচ্চ 12 জন। এইভাবে আপনাদের ঘন্টা বা 1 ঘন্টা যদি নেন তাহলে 300 টাকা ফুল বোট, সর্বোচ্চ 4 জন ঘুরে আসতে পারবেন। তো আপনারা এখানে যদি ঘুরে বোট নিয়ে ঘুরে আসতে যেতে চান তাহলে আপনারা সকাল সকাল চলে আসবেন। আর এখানে আপনারা সূর্য অস্ত দেখতে পারবেন। একটা পয়েন্ট আছে, ওই পয়েন্টের নাম কি?
Sunset point.
Sunset point. ওইখানে যেতে হলে ওইখানে কি কোনো টাকা লাগে সানসেট পয়েন্টে?
সানসেট পয়েন্টে টাকা লাগে না, বাট আপনার হলো যে ইয়ে ওখানে খাওয়া দাওয়ার করতে আর কি টাকা লাগে, মানে খাওয়া দাওয়ার ইয়েটা।
এই যে দেখেন কত সুন্দর ভিউ, এই যে লেক, মানে এই সূর্যটা একটু যখন পরন্ত বিকেলে সবচেয়ে সৌন্দর্যটা বেশি মানে ফুটে ওঠে।
জি।
তো আপনারা অবশ্যই এই টাইমে আসবেন, 5টার পরে আসবেন। গ্রীষ্মকালীন সময় 5টার পরে আসলে আপনারা সুন্দরভাবে এই সৌন্দর্য, ভাটিয়ারী সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো এখানে আর কি কি আছে নওশাদ? এখানে এই হলো ভাটিয়ারির মেইন বোট ক্লাব।
লেক লেক হ্যাঁ, ক্যাফে 24, ক্যাফে 24।
তারপরে এদিকে আছে 24 কি ক্যাফে 24, আর এইদিকে আছে
জি। এদিকে হচ্ছে সানসেট পয়েন্ট, আর হচ্ছে গলফ ক্লাব।
সানসেট ভিউ। আর কি আছে? Golf club.
Golf club.
এইদিকে তা আমরা গলফ ক্লাবে আর একটু পরে যাবো আমরা।
হ্যাঁ, একটু পরে যাবো।
তো ঠিক আছে বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এখন এই যে ক্যাফে 24-এর দিকে যাব। তো আমাদের সাথে আপনারা উপভোগ করুন। ওকে, পানির কালারটা দেখছো কি অবস্থা, সেই রকম পানির কালার।
হুম,
এই যে এখানে একদম স্বচ্ছ পানি।
একদম একদম স্বচ্ছ।
ওইটা কি? ওই যে ওই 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 গুইসাপ, ওই যে দেখা যায়, ওই যে গুইসাপ যায়, বড় সাপ।
গুইসাপই মনে হচ্ছে, হয় গুইসাপ না হলে বড় সাপ।
ইয়া আল্লাহ, অনেক বড় সাপ যাচ্ছে দেখছো, ওই যে দেখা যায়। ইয়া আল্লাহ, বিশাল সাপ। হ্যাঁ? ও মাই গড, এই দেখছো প্রথম দেখলাম এই যে এত বড় সাপ যাচ্ছে, ওই যে লাইভ। হ্যাঁ নওশাদ, এই যে এখানে দেখছো পানি একদম, মানে লেকের পানি একদম স্বচ্ছ, সুন্দরভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ, একদম স্বচ্ছ স্যার, দেখেন,
হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে আপনারা এখানে আসতে পারবেন। এই যে এখানে এই যে সুন্দর করে লেকের ইয়া সাজানো আছে, পানিগুলো খুবই স্বচ্ছ। তো এখানে আসলে নৌকো নিয়ে ঘোরা যায়। তাই এইমাত্র দেখলেন একটা সাপ যাচ্ছে দূর থেকে, তো সাবধানে থাকতে হবে, এখানে সাপ টাপও থাকে। তো সেই ক্ষেত্রে লেকের পানিতে ময়লা ফেলা নিষেধ, এখানে লেখা আছে লেকের পানিতে ময়লা ফেলা নিষেধ। তাই আমরা সবাই এই ব্যাপারটা সতর্ক থাকবো যাতে কোনো ময়লা আবর্জনা এখানে ফেলবো না।
যেহেতু রেস্ট্রিক্টেড এরিয়া।
এখানে পুরাই আর্মিদের রেস্ট্রিক্টেড এরিয়া, এখানে আসলে আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা নির্বিঘ্নে নিরাপদে ঘুরতে পারবেন এবং এনজয় করতে পারবেন। তো আশা করি আপনারা এখানে আসবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঘুরে ঘুরে। এই যেখানে দেখছেন জঙ্গল, পাহাড় এবং লেক, এই যে এখানে সবাই আসে ঘুরতে, তা আমরাও আসছি আজকে, অসুবিধা নাই। বন্ধুরা, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে অ্যাকচুয়ালি বন্ধুরা, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে এই যে বিভিন্ন জায়গায় মাঝে মধ্যে নিয়ে আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করতেছি, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো অবশ্যই আপনাদের এই যে আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কি করবে, লাইক করবে এবং আমাদের ভিডিও এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দিবেন।
তো সেই যদি আপনারা বেশি বেশি শেয়ার করেন তাহলে আমাদের ভিডিও করতে আমরা আরও উদ্বুদ্ধ হব এবং বিভিন্ন জায়গায় গিয়ে আমরা ভিডিও করতে ভালো লাগবে। তো আজকে আমরা এই যে এখান থেকে এই যে আমাদের এই কি লেক, এটা ভাটিয়ারী, তো ভাটিয়ারী লেক থেকে আমরা এখন 24 রেস্টুরেন্টে যাবো।
ভাটিয়ারী লেক
তো আপনারা আমাদের সাথেই থাকেন। পাহাড় রাস্তা, এলোমেলো রাস্তা, এই যে দেখ কি অবস্থা, আঁকা বাঁকা রাস্তা, লেক, এইদিকে লেক, সেই রকম না, অসাধারণ অসাধারণ এক কথায়।
লেক অসাধারণ, মানে কথা।
মানে এটাতে রাঙামাটির রাস্তাগুলো তো এত সাজানো না, গুছানো না, এইখানে রাস্তাগুলা সাজানো গুছানো, খুবই ভালো লাগতেছে। এইটা কোন point? Bhatiary golf and country club, মানে এটা অন্য একটা গেট, তাই না?
হ্যাঁ, অন্যটাকে।
হ্যাঁ বুঝতে পেরেছি। এখানে অনেক লোক আসে না? আচ্ছা, ওই যে ইয়াতে করে যে জনপ্রতি যে একটা গাড়ি দেখলাম, চাঁদের গাড়ির মতো, ওই গাড়িগুলো কোথা থেকে পাওয়া যায়?
জি, ওগুলো হচ্ছে ভাটিয়ারীর মেইন রোড থেকে যেদিক দিয়ে আমরা ঢুকছি ওখান থেকে একদম ইয়া পর্যন্ত, বড়দিঘি পর্যন্ত এই রাস্তা দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে পাওয়া যায়, মানে এই রাস্তা দিয়েই যাবে বড়দিঘি। ও মানে তাহলে যারা লোকালে, তাহলে যারা যারা লোকালে আসতে চায় তারা ইচ্ছে করলে এদিক থেকে আসতে পারবে, তাই না?
এদিক দিয়ে আবার আপনি হাঁটাহাঁটি রিক্সা করতে পারবেন। হ্যাঁ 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 হ্যাঁ,
এই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি যেতে পারবে।
হাঁটাহাঁটি যেতে পারবেন। জি
ও এখানে দেখেন বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর গাছ, এই যে বড় বড় গাছ, আঁকা বাঁকা রাস্তা, লেক, পাহাড়, সব মিলে একটা অসাধারণ ভিউ। তো এখানে না আসলে বোঝা যাবে না সৌন্দর্য কি। তো সবাই আসবেন। চিটাগং শহর থেকে মাত্র আধা ঘন্টা দূরে এই ভাটিয়ারির এই এরিয়া। তো আজকে আমরা আসছি, এই যে দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সে অন্যরকম অনুভূতি। এখানে আমি 20 বছর আগে আসছিলাম নওশাদ, এখানে আমি 20 বছর আগে আসছিলাম, কিন্তু তখনকার আসলে তো ওইরকম ক্যামেরা ছিল না, মোবাইল ছিল না।
জি স্যার। আচ্ছা আচ্ছা,
এইবারে ক্যামেরা আছে, আমরা এটার ক্যামেরা বন্দি করে রাখতেছি। হ্যাঁ, অনেক সুন্দর একটা জায়গা। হ্যাঁ, ওই যে ওই নিচে কি বসতি আছে, মানে জনবসতি আছে, এরা কি বাস করে না?
হ্যাঁ হ্যাঁ আছে। জি,
এই যে ওই যে দেখা যায়। তা আমরা এখানে একটু থামাইতে পারতাম না, থাক যান। আর দেখি কোন পর্যন্ত সামনে কি জানি কি গার্ডেন কথা বললাম, কি হোটেল রেস্টুরেন্ট।
ক্যাফে 24।
ও হাটহাজারি এখান থেকে এই যে 15 কিলোমিটার দূরে, ঠিক আছে।
জি,
ওইখানে কি ওটা কি ঝর্ণা নাকি একটা ইয়া দেখা যায়,
কোথায় স্যার?
এই যে বাম পাশে একটু এগুলো কি মানে ভিউ পয়েন্টের জন্য এরকম বাস দিয়ে রাখছে?
হ্যাঁ, পার্কিং এর জন্য।
ও পার্কিং, পার্কিং।
জি
ও ওইটা কি ঝর্ণার মতো ছিল মনে হয়, ওই যে।
জি স্যার।
এটা ঝর্ণা ছিল।
এখানে নতুন একটা ক্যাম্পেইন হয়েছে, সেটা হচ্ছে মাটিটা।
এটা ঝর্ণা। হ্যাঁ, এখানে মনে হয় পুরনো কোনো ঝর্ণা ছিল, এখন পানি নেই।
স্যার, এদিক দিয়ে স্যার, অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, ওকে একটু ব্রেক করেন। ও এখানে এটা গল্পের কোট, এই যে এখানে এখানে ইয়া খেলে, ও অত্যন্ত সুন্দর, নাইস প্লেস।
জি,
হ্যাঁ, এই যে যতদূর চোখ যায় কত সুন্দর সবুজ। হ্যাঁ, ইয়া আল্লাহ, এই প্রথমবার মতো এত সবুজ দেখলাম। নৌশাদ, এখানে না আসলে আসলে সবুজ কি জিনিস এটা বোঝা যাইতো না, তাই না? হ্যাঁ, এটা ভিতরে তো যাওয়া যাবে না, তাই না?
ভিতরে যেতে হলে স্যার এটা রেস্ট্রিক্টেড সবার জন্য, অনুমতি ছাড়া আসলে যাওয়া যাবে।
সবার জন্য রেস্ট্রিক্টেড, যাওয়া যাবে না। এটা তো অনেক বড় এরিয়া নিয়ে, এখানে তো বোঝা যাচ্ছে না, ঠিক আছে, এখানে অনেক বড় এরিয়া।
জি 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 স্যার।